আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পর্তুগাল, স্পেন, আর্জেন্টিনা, ব্রাজিল আরও অনেক দেশের খাবার যদি একসাথে পাওয়া যায় খারাপ হয় না কিন্তু। তো যাই হোক, এই সব দোকান নিয়ে আমাদের এখানে বসেছে। আর সত্যি কথা বলতে কিছু কিছু খাবার আমরাও খেতে পারি। আর এখানে আজকে যা দেখাবো সব হচ্ছে খাবারের আইটেম। পরবর্তীতে যে ভিডিও আপডেট দিব ওটার মধ্যে থাকবে পাথরের তৈরি কিছু জিনিস আর অজানা অচেনা কিছু জিনিসের ভিডিও। যাই হোক, এখন থেকে শুরু হলো আমার ভিডিওর সাথে থাকবেন।
এটা হচ্ছে বেলজিয়ামের খুব ফেমাস একটা খাবার। আমি তো ভাপা নারকেল বলি। এই যে নারকেল দিয়ে তৈরি সম্পূর্ণ, আর এটা খেতে খুবই ভালো, আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। এটা বেলজিয়ামের খুব ফেমাস একটা খাবার।
কে দেখো কেমন মজা। তো এখান থেকে আমরা এখন নিব এখানে নারিকেল ভাপা পিঠা বলতে পারে। এখানে দাম লেখা আছে এখানে। এখানে আমরা 6টা নিছি, 6টা 4 ইউরো করে। এই যে দেখেন আমরা ভেঙে নিচ্ছি। এই যে মজা বাবু টাব্বু, বিসমিল্লাহ। এখানে আছে কালামারি আর মাছ। দেখো এগুলার দাম আছে অনেক বেশ। হচ্ছে খুব ফেমাস একটা দোকান। এই যে দেখেন এখানে কি কি রান্না করা হইতেছে। এগুলোর দাম আছে, এর আগের বার আমি খেয়েছিলাম, অনেক দাম এগুলার। হচ্ছে ফেমাস এটা এখানকার। আর এইদিকে দেখেন খুব সুন্দর সুন্দর বক্স রাখার দাম কত, একটা বক্সের দাম আছে 25 ইউরো। ও এগুলো হচ্ছে চা। রাখো রাখো, খেয়ে দেখবে একটা কি এটা। ও এগুলো হচ্ছে চা। চা ধরো না বাবা, এগুলো হচ্ছে সব ধরনের চা। রাখো, আসো। চার দোকান সুন্দর না দোকানটা? বক্সগুলো তো আরো বেশি সুন্দর। আমার মনে হয় বক্সের জন্য দাম বেশি এখানে। এই যে এখানে দেখেন এগুলা এক পিস 3 টাকা। কেজি যদি 3 টাকা হতো তাহলে নিয়ে নিতাম 1 কেজি। আর এগুলো হচ্ছে কেক। আসো, দেখেন কাপ কেক, খুব মজাদার মজাদার খাবার সাম্মেল্য। এগুলো আমার ছেলেদের খুব পছন্দ, এখানে যা আছে। এ হচ্ছে পিৎজা আইটেম, দেন সব ধরনের পিৎজা আছে এখানে। আপনি খেতে চাইলে গরম করে দিবে তারা। কত করে এগুলা? 7 টাকা। আর হচ্ছে ভাজার আইটেম,
এগুলো কি?
কালামারি। এই যে দেখেন ওই গান গাইতেছে এখানে, কারণ সাহায্য চাইতেছে আর কি, গান গাইতেছে। আর যার যেমন ভালো লাগবে ওরকম সাহায্য করতে পারবে। আর এটা হচ্ছে আফ্রিকান দোকান। এটা হচ্ছে মাংসের শুটকি, মানে যেটাকে বলে দেখেন মাংস কেটে শুটকি দেওয়া রাখছে এখানে। এই যে দেখতেছেন, এই যে দেখেন গোড়া, এগুলো বুনলে মনে হয় সব ধরনের। এই যে ফুলের গোড়া, দাম অনেক বেশি, 10 ইউরো করে। তো এখন যাবো আরেকটা সাইডে। এই যে
এ হচ্ছে ইন্ডিয়ান দোকান, যেখানে সমোসা, সিঙ্গারা, রোল, মানে ওদের দেশের খাবার পাওয়া যায়। এখানে দামও একটু বেশিই ছিল। আর এইদিকে মশলাও রাখা আছে, ইন্ডিয়ান মশলা। এই যে দেখেন বিরিয়ানি মশলা, সব কিছু আছে এই দোকানে।
এই যে হচ্ছে ব্রাজিলের দোকান আর কি এখানে। আর এই হচ্ছে খাবারের আইটেম, যেগুলো আমরা খেতে পারবো না। আমার মনে হয় এগুলো খাওয়া হারাম আমাদের জন্য। এই যে দেখেন, এ হচ্ছে আর্জেন্টিনার, এই যে দেখেন ফ্ল্যাগ। হ্যাঁ হ্যাঁ দেখছি তো, এগুলা খাবার আমরা আবার খেতে পারবো না। আরাম কো হারাম হারাম। আর এই হচ্ছে রুটির দোকান, এই রুটিগুলো আমি একবার খাইছিলাম, বাট লবণ কাটা ছিল, তারপর থেকে আর খাই না।
এ হচ্ছে নানান ধরনের বিস্কিট হয়তো কিংবা চকলেট। যাই হোক, আজকের জন্য এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক জিনিস দেখাবো, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।